আমাদেরকে অর্ডার করেছে এক প্রবাসী ভাই মোস্তফা ভাই, উনি প্রবাসী আছে বর্তমানে। আর আমাদেরকে অর্ডার করেছে ওনার বিল্ডিংয়ের 4টি বারান্দা, এসএসের সেফটি গ্রিল, যেটা থাই গ্রিল, অনেকগুলো থাই গ্রিল রয়েছে যেগুলো আমরা তৈরি করেছি, এবং একটি গেট রয়েছে যে গেটটাও আমাদেরকে অর্ডার করেছে, যেটা ডেলিভারি করব ময়মনসিংহ ফুলপুর থানা। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে, এখান থেকে বাংলাদেশের 64 জেলায়। আপনার বাসা বাংলাদেশের যেখানে হোক না কেন আপনি অর্ডার করলে আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে দিয়ে থাকি। আর আমরা কিন্তু দেখা যাচ্ছে এটা একটা গেট, এটা হচ্ছে দুই পাল্লা বিশিষ্ট একটা গেট এবং ভিতরে একটি পকেট পাল্লা রয়েছে, যে পকেট পাল্লা খুলে সবসময় মানুষ যাতায়াত করতে পারবে। এবং এটা হচ্ছে একটা ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের এসএস এর রাজকীয় গেটটা, যে গেটটা আমরা তৈরি করেছি প্রতি স্কোয়ার ফিট মাত্র 1700 টাকা, যেটা ইনশাল্লাহ এটা ডিসকাউন্ট রেখে 1600 টাকার মাধ্যমে দিতেছি। এবং এখানে কিছু বারান্দার গ্রিল রয়েছে, যেগুলো আমরা 4টা বারান্দা মিলিয়ে প্রায় ওনার 16 পিসের মতো বারান্দা রয়েছে, যে বারান্দার গ্রিলগুলো 1.5 স্টিল টি কোম্পানির প্রত্যেকটা একুরেট ফিনিশিং দিয়ে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন মাত্র 800 টাকা। আবার 1.2 দিয়ে 700 টাকা। আর এই যে বারান্দার গ্রিলটা দেখতেছেন, এটা খুবই ফিনিশিং দিয়ে আমরা কিন্তু সম্পূর্ণ গ্রিলটা তৈরি করেছি। এই গ্রিলটা নিতে পারবেন 1.5 দিয়ে আমরা নিয়ে থাকি প্রতি স্কোয়ার ফিট 600 টাকা। এবং আমাদের এখানে গ্রিলের একটা বিশেষত্ব রয়েছে, যেটা তিনটা বর্ডারে কিন্তু আমরা 1 ইঞ্চি পাইপ এবং 1 ইঞ্চি বক্স ব্যবহার করে সম্পূর্ণ গ্রিলটা তৈরি করা। আপনি আপনার যদি এই বিল্ডিংয়ে যদি এই ধরনের গ্রিল লাগাতে চান, তাহলে আপনি 1.5 দিয়ে 800 টাকার মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার খরচ কমের মাধ্যমে তৈরি করার সুযোগ রয়েছে। 1.2 দিয়ে করলে 700 টাকা, 1 মিলি দিয়ে করলে 600 টাকার মাধ্যমে তৈরি করা সম্ভব। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে, এখান থেকে আমরা বাংলাদেশের 64 জেলায় এসএসআর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ, আপনার বিল্ডিংয়ে যা কিছু প্রয়োজন সব কিছু নিতে পারবেন। আসলে অল ডিজাইন থেকে এত দূর থেকে কেন করা, দেখেন প্রত্যেকটা ওয়েল্ডিং আমরা কতটুকু নিখুঁতভাবে ওয়েল্ডিং করে সম্পূর্ণ কাজগুলো করা। আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের 64 জেলায় এসএসআর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ সব কিছু সব জায়গাতে ডেলিভারি করে থাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।